সবাইকে দোয়া দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মহাসুখে আছে আওয়ামী লীগের নেতাকর্মী, মহাসুখে আছে জেল হাজতে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারজন ব্যক্তিত্ব আওয়ামী লীগের হেভিওয়েট নেতা, আওয়ামী লীগের মন্ত্রী মহাসুখে আছে, রিজার্ভ ভ্যানে আছে। দেখলে মনে হয় না যে তারা আসামি। মহাসুখে জেলখানা। দেশের মানুষ কষ্টে থাকে আর জেল হাজতের মানুষ মহাসুখে। আওয়ামী লীগের সময় যে সকল বিএনপি, জামাত বা জনসাধারণকে ধরে ধরে জেলখানায় নিছিল, তাদের কোনো আসামি এরকম মহাসুখে ছিল না। আসেন আপনাদের সাথে একটু গভীর আলাপ করি। সেটা হলো এই যে যে ব্যক্তিকে দেখতে পাচ্ছেন শিক্ষামন্ত্রী, ওই যে আওয়ামী লীগের শিক্ষামন্ত্রী দীপুমণি, আসেন তাকে একটু দেখাই। সে তো আসামি, রিজার্ভ ভ্যানের ভিতর তার কত সুন্দর হাসি, হাসি দেখলে প্রাণটা জুড়ায় যায়। হাসি দেখলে মনে হয় না যে আসামি, মহাসুখে। দেখেন একটু দেখাই, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর হাসতেছে, তাই না? চকলেট খেলার হাসি, হাসির দাম লক্ষ টাকা, কোটি টাকায়ও মেলে না। এরা হলো আসামি। আমার পাশে যে দুই ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, একজন হচ্ছে পলক আর একজন হচ্ছেন নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। এই যে পলক, এই পলক কি বলছিল? নেট সংযোগ, ওয়াইফাই সংযোগ একা একাই চলে গেছে। মনে আছে আপনাদের? অবশ্যই মনে আছে। মহাসুখে আছে। বিএনপি জামাতের কোনো নেতাকে এরকম সুযোগ সুবিধা দেওয়া হয় নাই আওয়ামী লীগের 16 বছর শাসন আমলে। পলক কি বলে একটু শোনেন তো, কি বলে।
লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
পলক ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ, লড়াই করেই বাঁচতে হবে।
আওয়ামী লীগের হেভিওয়েট নেতা শাহজাহান খান এমপি মন্ত্রী, এই যে দেখতে পাচ্ছেন রিজার্ভ ভ্যানের ভিতর কত সুন্দর কথা বলতেছে সাংবাদিকের সাথে, কি বলে শুনেন তো। আসসালামু আলাইকুম, শুরু করেন।
সবাইকে দোয়া দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
এই যে আওয়ামী লীগের যে সকল এমপি মন্ত্রীরা আসামি হয়েছে, আমার কাছে তো মনে হয় না এরা আসামি। আমার কাছে মনে হয় এরা বাংলাদেশের জামাই, নতুন জামাই, জামাই আদর করবা লাগছে। এই দেখতে পাচ্ছেন, এই যে সাইডে দেখেন কত সুন্দর করে জেল হাজতে আছে, আবার হাজিরা দিবারও আনছে। কত সুন্দর, দুই পাশে দুজন পুলিশ। নতুন জামাইকে যেরকম দুই পাশে হাত দিয়ে বরণ করে স্বাক্ষরখানায় বসায়, ঠিক সেরকমটাই। আহ, কত শান্তি, আসামি হয় শান্তি। সবাইকে দুই পাশে দুজন পুলিশ ধরে নিয়ে যাচ্ছে। আহ, কত শান্তি, নতুন জামাই, হাসিও সেরকম হাসি। আওয়ামী লীগের দীর্ঘ 16 বছর শাসন আমলে বিএনপি, জামাত বা সাধারণ জনগণদের ধরে ধরে জেলখানায় দিছে। এই জেলখানা থেকে যখন কোর্টে আনা হতো তখন ডান্ডা বিড়ি পড়াইয়ে মাথা হেলমেট দিয়ে একজন আসামির পেছনে কমসে কম 70 জন পুলিশ থাকতো। থাকতো কিনা বলেন? অবশ্যই থাকতো, না শিখে যাওয়ার কোনো সুযোগ নাই। আর আওয়ামী লীগের এমপি মন্ত্রীদের কোর্টে হাজির করে, কিভাবে হাজির করে? জামাই আদরের মতন, নতুন বইয়ের মতন হাজির করে। এটা হলো আমাদের বাংলাদেশ। জুলাই আগস্টে বাংলাদেশের নিরীহ জনগণ জীবন দিছে এই তামাশা দেখার জন্য। দেশ চালাইতে যদি নাই পারেন রিজাইন দেন, পদত্যাগ করেন, আপনার কাছে আপনি চলে যান, অতি দ্রুত নির্বাচন দেন। এরকম তামাশা দেখার জন্য বাংলাদেশের জনগণ জীবন দেয় নাই জুলাই আগস্টে। দীর্ঘ 16 বছর হাসিনা তার নেতাকর্মী বাংলাদেশের নিরীহ জনগণদের গুম খুন করেছে, মিথ্যা মামলা দিছে, দীর্ঘ 16 বছর আয়না ঘরে বন্দি করে রাখছে। এসব তো ভুলে গেছেন আপনারা, ক্ষমতায় থেকে ভুলে গেছেন, আমাদের ঠিকই মনে আছে। নিরপরাধ নেতাদেরও হত্যা করছে। আর আজকে আওয়ামী লীগের নেতাকর্মী অপরাধী, খুনি, এটা কেউ মিথ্যা প্রমাণ করতে পারবে না। এটা সবাই জানে খুনি, প্রকাশ্য খুনি। এই খুনিদের কিভাবে রাখতেছে জামাই আদরে? এদের পোশাক আশাক, চলন বলন দেখে কেউ বলতে পারবে না এরা আসামি। আর কত সুন্দর হাসি! দীর্ঘ 16 বছর আমরা আন্দোলন সংগ্রাম করছি এরকম হাসি দেখার জন্য।